10 দিন ছুটি কাটিয়েই ঈদ করে বাসায় ফিরে আসলাম। এই 10টা দিন প্রচুর মাংস খাওয়া হয়েছে। আমার আবার মাংস খুব ভালোই লাগে, অভুক্তি হইনি আর কি। তবে অনেকেরই ফেসবুকে পোস্টে দেখেছি আর মাংস খেতে ভালো লাগতেছে না, তাই শাকসবজি খাচ্ছে। ঈদের দ্বিতীয় দিনই এমন পোস্টে দেখতে পেয়েছি। যাই হোক, আমার মাংস বেশ ভালোই লাগে। আর হচ্ছে 2 পিস মাংস, সামান্য ঝোল মাংসের, তাহলেই আমার এক প্লেট ভাত খাওয়া হয়ে যায় আর কি। যেহেতু বাড়ি গিয়েছিলাম, বাপের বাড়ি শ্বশুর বাড়ি সব জায়গায় ঘুরেছি, তো সব জায়গায় মাংস খেয়েছি। 10টা দিন হাই লেভেলে মাংস খেয়ে বাসায় এসে লো লেভেলে চলতে খুবই কষ্ট হচ্ছে। তো কি করব, আমার মেয়ে বলল বিরিয়ানি রান্না করো, আমিও অলরেডি বিরিয়ানি রান্না করতে বসে গিয়েছি। কারণ আমারও আসলে কেমন যেন মনটা মাংস মাংস করতেছে, মানে কেন যেন অভ্যাস হয়ে গেছে এরকম মনে হচ্ছে। তো আস্তে আস্তে শাকসবজিতে যাব। তো আগে একটু মাংস খেয়ে নিই, অনেক দান সৎকা পাইছি মাংসের বাপের বাড়ি শ্বশুর বাড়ি থেকে, সেগুলো যেহেতু ফ্রিজে আছে তো ওগুলো শেষ না করতে পারলে তো ভালো লাগবে না, শান্তিও লাগবে না। যে কদিন থাকবে মনে হবে এটা করি ওটা করি। তো বাসায় এসেই বিরিয়ানি রান্না করা শুরু করেছি। আর বিরিয়ানিটা আমারও চলে, আমার মেয়েরও চলে, খুব ভালোভাবেই চলে। বাসি হইলে আরও বেশি ভালো লাগে। তো একসাথে বেশ অনেকটাই রান্না করব যাতে অন্তত 2 দিন খাইতে পারি। তো আমি একটু আলু দিব, যেহেতু আমার ছোট বাচ্চা আছে, ওকে একটু আলু দিয়ে ভাত মাখাই দিলে ও খেতে পারে। আর আমার মেয়েটাও একটু খায়, আমার হাজব্যান্ডও আবার আলুটা পছন্দ করে। আমি অনেক বেশি পছন্দ করি না, তবে অল্প খাই। তো কয়েকটা আলু কেটে ভেজে নিচ্ছি বিরিয়ানিতে দেবো বলে। অনেক ভালো বিরিয়ানি রান্না করতে পারি না, তবে আমার কাছে ভাল লাগে, আমি মোটামুটি খেতে পারি। তবে দোকানেরটা আমার কাছে বেস্ট লাগে। বাসায় ঘি বানানো ছিল, সেই ঘিটা আমি ব্যবহার করব। নিজের ঢোল নিজেই পিটাচ্ছি, বেশি সাংসারিক তো, তাই ঘি কিনে খাই না, বাসায় বানানো হয়। তো আমার এগুলো বানানোই ছিল, কারণ আমার বাবুর প্রতিদিন প্রায় অনেকটা দুধ লাগে। আর এগুলোর সরগুলো আমি উঠায় উঠায় রেখে দিই এবং বাসায় ঘি তৈরি করি। এতে ঘি অনেক দাম দিয়ে কেনাও লাগে না, আর সলিড ঘি দিচ্ছে কিনা এটাও বুঝতে পারি না। সে যেহেতু এত রিস্কে যাব না, যেহেতু বানাতে পারি বাসায় বানাই। আর বিরিয়ানিটা আসলে একটু মজা করে রান্না করতে আমার ভাল লাগে, আর খেতে ভালো না লাগলে আসলে আমার পছন্দ হয় না বিরিয়ানিটা। আমার সব দোকানের বিরিয়ানি ভালো লাগে না, তো বিরিয়ানিটা খুব ইয়ামি হবে, মাংসটা একটু সফট হবে, ভাল লাগে। আমাদের যশোরের বিরিয়ানি আমার খুব ভাল লাগে। তো আমি বিভিন্ন এলাকায় যেহেতু ঘুরি, সব এলাকার বিরিয়ানি আমার পছন্দ হয় না। যেমন বর্তমানে শরীয়তপুরে আছি, শরীয়তপুরের বিরিয়ানি আমার একদমই পছন্দ না। আমার বক বক শোনার জন্য এবং সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ।